জয় গুরু।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমার, পরমারাধ্য জগৎ জননী শ্রী শ্রী পরমা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য চরণ শতকোটি প্রণাম। এখানে উপস্থিত ঠাকুরের পাঞ্জাধারী গণবৃন্দ এবং সকল দাদা মায়েদের আমার আয়ত জয় জানাই। খুব সুন্দর আমরা সৎসঙ্গ অনুভব করছিলাম, সঙ্গীতের মধ্য দিয়েও আমরা অনুভব করছিলাম। তাহলে আমরা এতগুলো মানুষ একত্রিত হয়ে আছি একমাত্র প্রিয় পরমকে ভালোবেসে, তাকে ভালোবেসে আমাদের একে অপরের সঙ্গে হৃদ্রতা, সখ্যতা, আতিথেয়তা সবকিছু। আবার আমরা যার জন্য একত্রিত হয়ে আছি তাকে দেখে আমাদের বাঁচা বাড়ার বৃদ্ধির যে তুকগুলো সেগুলো শিখে আমরা প্রতিনিয়ত তার হওয়ার জন্য এগিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেক দিনের মতন ভুল ভ্রান্তির মধ্য থেকেও আমরা তার হয়ে উঠবার চেষ্টা করছি। শ্রী শ্রী ঠাকুরের সময় অগণিত ভক্ত মানুষ তার কাছে আসতেন, নিত্য নৈমিত্তিক তার কাছে নিবেদন করতেন বাচ্চা বাড়ার পথ খুঁজে পাওয়ার জন্য। আর শ্রী শ্রী ঠাকুরও তাদের সুন্দর করে বাঁচতে পারার জন্য নিধান দিতেন। তাহলে আমরা ঠাকুর ধরেছি, আমরা ঠাকুর ধরা দিন অঙ্গীকার করেছিলাম যে আজ থেকে প্রিয় পরমকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের প্রথম যজ্ঞ হোক। তা সে যজ্ঞে কিন্তু আমরা প্রতিনিয়ত আহুতি দিয়ে চলছি। আর ভুল হোক, ঠিক হোক, ভালো হোক, মন্দ হোক, প্রিয় পরমের কাছেই বলবো, যা সত্যানুসরণে বলা আছে, হে প্রভু আমার দোষ গুণ ভালো মন্দ আমি কিছু জানি না, তোমার ইচ্ছে আমার মধ্যে পূর্ণতা পাক। আর এই পূর্ণতা তখনই আসবে যখন তার দেখানো পথে আমরা চলবো। যেমন তার দেখানো ইডিওলজি, ভাবধারা, অনুশাসনবাদ আমরা যদি মেনে চলতে পারি, বা তার খাদ্যাভ্যাস বা তার চালচলন আমি যদি রপ্ত করতে পারি, লোকে আমায় দেখে বুঝতে পারবে আমার গুরুদেব কেমন। তখনই আমাদের আস্তে আস্তে করে পূর্ণতার দিকে আমরা যাব, আর তখনই আমাদের সদ্গুরুর সদ্দীক্ষা নেওয়ার সার্থকতা লাভ করবে। তা ঠাকুরের যেসব তুক বা নিধান যেগুলো দেওয়া আছে, আমরা সেগুলো মেনে চললে আমরা ভালো থাকতে পারবো, সুন্দর থাকতে পারবো। কিন্তু বর্তমানে আমরা ভালো থাকতে চাই, আরামপ্রিয় হয়ে থাকতে চাই, ভালো পথের সন্ধান পেতে চাই, সংসারটাকে সুন্দর রাখতে চাই, ছেলে মেয়ে এবং আগামী প্রজন্মকে নিয়ে সুন্দর করে বাঁচতে চাই, আরামপ্রিয় হয়ে থাকতে চাই, সুখ চাই। কিন্তু এই সবগুলোর জন্য শ্রী শ্রী ঠাকুর যে তুকগুলো দিয়ে গেছে, আমরা সেগুলো সহজে মানতে চাই না। তাই জন্য আমাদের কর্মফল, কর্মদোষ সবগুলো আমাদের কাছে চলে আসে। আমরা তখন কর্মফল ভোগ করি, কষ্ট চলে আসে।
তাই আমরা সঠিকভাবে সে নিয়মগুলো মানতে পারছি না, তাই জন্য দোষ হচ্ছে। রাস্তায় বাঁদিক থেকে যাওয়ার নিয়ম, তা ডান দিক থেকেও তো যাওয়া যায়, অবশ্যই যাওয়া যায়, কিন্তু ডান দিক থেকে গেলে একটা জীবনের ঝুঁকি থেকে যায়, সেই রিস্ক ফ্যাক্টরটা কিন্তু কাজ করে। অর্থাৎ নিজের জীবনটাকে বিপন্ন হওয়ার জন্য আমি কিন্তু সেখানে দায়ী। বৃষ্টি হচ্ছে, ছাতা থাকা সত্ত্বেও যদি আমরা ছাতাটাকে না মেলি, আমরা জানবো যে আমরা ভিজে যাচ্ছি, কিন্তু ছাতাটা খোলাটাই কিন্তু শ্রেয়। আর যে কিনা না শুনবে বা না খুলবে, তাহলে সে হচ্ছে একদম অতি বেকুব হয়ে যাবে। তাহলে আমাদের তার দেখানোর পথে একমাত্র চলা উচিত। ঠাকুরের সময় তো ঠাকুর অনেক মানুষকে খুব সামান্য কথার মধ্য থেকে সুন্দর সুন্দর করে তুক দিতেন। আর এখন বর্তমানে শ্রী শ্রী ঠাকুর সূক্ষ্ম দেহে আমাদের মধ্যে আছেন, বিরাজ করছেন, তিনি আচার্য পরম্পরা রেখে গেছেন। বর্তমান আচার্যদেব পূজ্য নবীন বাবু, তারা কিন্তু আমাদের ছোট ছোট কথার মাধ্যম দিয়ে খুব সুন্দর সুন্দর করে সবকিছু কিন্তু তিনি বুঝিয়ে দেন। বর্তমান আচার্যদেব বলেন সবসময় যে সবকিছুর মধ্যে থেকে প্রিয় পরমের যেন ভালোবাসাটা সবচেয়ে বেশি হয়। তাই আমরা কাছের মানুষ, মনের মানুষ, প্রিয় মানুষ, প্রেমের মানুষ যাই পাই না কেন, আমাদের সর্বোচ্চ ভালোবাসাটা তাকে দিতে হবে। তাই তিনি বলেন যে আপনি আপনাকে ভালোবাসবেন, পিতা, স্ত্রী, পুত্র, কন্যা, পরিবার, পরিজন সবাইকে ভালোবাসবেন, সারা বিশ্ব জগৎকে ভালোবাসবেন, কিন্তু খেয়াল রাখবেন যে সে ভালোবাসাটা যেন জগৎ পিতার চাইতে কম থাকে। অর্থাৎ আমাদের সর্বোচ্চ ভালোবাসাটা থাকতে হবে প্রিয় পরমকে, কারণ তাকে ভালোবাসার মধ্য থেকেই আমরা অন্য মানুষগুলোকে মানে ভালোবাসতে গেলে তুকটা পাবো। আমার পরিবার, পরিজন, গুরু ভ্রাতা, গুরু ভগিনী, আশেপাশের মানুষ, মা বাবা, ভাই বোন, সবাইকে ভালোবাসার তুকগুলো তাকে ভালোবাসার মধ্য থেকে আমরা পাবো। তা শ্রী শ্রী ঠাকুর একদিন পার্লারে বসে আছেন, তিনি দুঃখ করে আপন মনে বলতে থাকলেন যে লোকের অমঙ্গল চোখের সামনে এলে আমি বারণ করি, যদি সে কথাটা শোনে তাহলে তারই ভালো হয়, কিন্তু না শুনলে আমি তো আর জোর করতে পারি না। তারা হয়তো আমাকে পরীক্ষা করার জন্য অনেক সময় বিভিন্ন বাতিগ্রস্ত হয়ে ওঠে। তা ঠাকুর শ্রী শ্রী ঠাকুর কথাটা একা একা এরকম বলছেন, আর তখন কিছু কিছু পার্ষদরা বা দাদারা ঠাকুর এই কথাটা শুনে ফেলেছেন। শুনে যখন ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, তারা তখন কিছু বলছেন না। দীর্ঘদিন পরে ঠাকুরের কাছে পঞ্চানন সরকার দা যখন সে কথাটা শুনতে চাইলেন, তখন অন্য এক গুরুভ্রাতা, অন্য এক পার্ষদরা, মানে আমার ঠিক নামটা মনে পড়ছে না, তার সামনে একটা ঘটনা সেই দাদাটি পরিলক্ষিত করেছিল। সে তখন পঞ্চানন্দা এবং কিমদা তাদের বলছিল যে মনমোহন সিং এর এক জমিদার ছিল, নাম ছিল যতীন্দ্রনারায়ণ আচার্য চৌধুরীদা। তিনি শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত ছিলেন। একবার অনেকদিন পর ঠাকুরের কাছে খুব জ্যৈষ্ঠ মাসের গরমের মধ্যে সে ওই ঠাকুর দর্শনে আশ্রমে এসেছেন।
তখন আস্তে আস্তে বিকেল হয়ে সন্ধ্যের দিকটা হচ্ছে আর কি। তা ঠাকুরকে প্রণাম করেই ওই যতীন্দ্র নারায়ণ বাবু বলছেন যে সে রাত্রিবেলায় নাকি বাড়ি চলে যাবেন, আর সে কারণেই ওই ঈশ্বরদী স্টেশনের মধ্যেই থেকে ওই বিছানাপত্র আরো সব যে লোকজন ছিল তাদেরকে ওই ঈশ্বরদী স্টেশনের মধ্যে তাদেরকে রেখে এসেছেন। তা শ্রী শ্রী ঠাকুর সবকিছু শুনে বলছেন যে গুরুগৃহে এলে ধুলো পায়ে যেতে নেই, অতএব আজকে রাত্রেটা এখানে আপনারা সকলে থেকে যান। কিন্তু যতীন্দ্র নারায়ণ ঠাকুর দাদা সে কিন্তু ঠাকুরের কথাটা মোটেই কোনো কানে নেননি। সে তার নিজের কথাই বলতে লাগলেন। সে বাড়িতে যাওয়ার জন্য খুব তড়িঘড়ি হয়ে গেলেন। অবশেষে সে ঠাকুরকে বলেও দিলেন যে সে রাত্রিবেলায় যত রাত্রি হোক না কেন সে কিন্তু যাবে, আর সে পয়সা দিয়ে একটা মোটর ভাড়া করে নিয়ে এসছে। শ্রী শ্রী ঠাকুর কথাটা শোনা মাত্রই একটু বিমর্ষ হয়ে গেলেন। ঠাকুর তখন বলছেন, আমি না হয় কাল সকালে আমার মোটরই আপনারে পাঠায় দেব। যাই হোক, রাত্রিবেলা খাওয়া দাওয়া করুন, তারপর সেখানে থাকছেন। কিন্তু ওই যতীন্দ্রবাবু তাড়াতাড়ি করে কোনো রকমে খাওয়া দাওয়া সেরে তার শ্রী শ্রী ঠাকুরের মায়ের সাথে দেখা করে আশ্রমবাসীদের সঙ্গে কোনো রকম একটু দেখা সাক্ষাৎ কাজ করে ঠাকুরের কাছ থেকে বিদায় নেবে। তখন প্রায় রাত 10টা হয়ে গেছে। শ্রী শ্রী ঠাকুর মুখটাকে ফিরিয়ে রেখেছে, কিন্তু তিনি ব্যাকুল হয়ে খালি বলতে লাগছেন যে আজকে রাতটা যদি একটু থেকে যান আপনার কিন্তু কল্যাণ হবে, আমার এই কথাটা একটুখানি রাখুন। যতীন্দ্রনাথ বাবুও কিন্তু খুব বেপরোয়া, নিজের সংকল্পে তিনি কিন্তু নিজে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আছে। রাত্রি 11টা হতে চলছে। যে মোটরটা ভাড়া করেছিল সে ঈশ্বরদী স্টেশনে নিয়ে যাওয়ার জন্য সে রীতিমতন আশ্রমের সামনে চলে এসেছে। এসে ওই যতীন্দ্রনাথকে বারবার খালি তাড়া দিচ্ছে যে ঈশ্বরদী স্টেশনে নিয়ে যাওয়ার জন্য, মানে যাওয়ার জন্য আর কি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বারবার তাকে বাধা দিচ্ছিলেন, বারবার নিষেধ করছেন। যখন একদম শুনতে পাচ্ছেন না, ঠাকুর বিভিন্ন উপায় তাকে বলে বলে কি করে তার যাওয়াটা আরো দেরি করবেন, ঠাকুর খালি সেই মানে একটা করে ফোন দিয়ে আটকাচ্ছেন। একসময় ঠাকুর বলছেন, আচ্ছা যতীনদা, আমার জন্য ওই গড়গড়ার যে নল আপনি দেন সেটা কোথায় পাওয়া যায় বলতে পারেন? উত্তরে যতীনদা বলছেন, ঠাকুর ওই আপনাকে ওই ঠিকানা বলার প্রয়োজন নাই, এর পরের বার যখন আসবো, আমি শীঘ্রই আসবো, তখন আমি আপনার জন্য গুটি কয়েক ভালো নল নিয়ে আসবো। শ্রী শ্রী ঠাকুরও ছাড়ার পারত না। ঠাকুর বলছেন, আরে যতীনদা তাই না, ওই নল দেখে তো অনেকের পছন্দ হয়, তাই অনেকেই তো জানতে চাইবে যে এটা কোথায় পাওয়া যায়, সেজন্য ঠিকানাটা একটু ভালো করে দেন না। যতীনদা তখন ওখানে এক ডাক্তারও উপস্থিত ছিলেন, হরিপদা, তার কাছ থেকে কোন রকম করে তাড়াতাড়ি করে ঠিকানাটা দিয়ে ঠাকুরকে দিচ্ছিলেন। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ও যতীনদা, ওরকম ভাবে লিখলে হয় নাকি? একটা সুন্দর ভালো কাগজের মধ্যে লেখেন, আর নালে ওই ভবানীদের কাছে একটা পাকা খাতা আছে। আমরা সকলেই জানি ভবানীচরণ সাহা সেই সময়কারের ওই ফিলান্থ্রফির তিনি কোষাধ্যক্ষ মানে ক্যাশিয়ার ছিলেন।
তা বলছেন ভবানীদার কাছে সুন্দর একটা খাতা আছে, সে খাতার মধ্যে লিখে রাখতে। ভবানীদার কাছে খাতা চাওয়া হলো। ভবানীদার সঙ্গে খাতাটা নিয়ে আসলেন। ঠাকুর ইশারা বললেন, এই খাতাটা আনতে না, বলেন যে বাড়ি থেকে খাতাটা নিয়ে আসি। ভবানীদা বলছেন, দাদা আপনি দাঁড়ান, আমি ঘরের থেকে খাতাটা তাড়াতাড়ি করে নিয়ে আসছি। সময়টা অতিবাহিত হচ্ছে। যাই হোক, ভবানীদা আস্তে সুস্থে খাতা নিয়ে এলেন। শ্রী শ্রী ঠাকুর সমস্ত ঠিকানাটা ধীরে ধীরে করে লিখলেন। যাই হোক, কোন রকমে যতীনদা ঠাকুরকে প্রণামটা করেই চলে যেতে যাবে। শ্রী শ্রী ঠাকুর বলে উঠছেন যে আমার শুভকর্মে বাধা দিলে আমি অনেকরে তাও মার্জনা করি, আর আপনার শুভকর্মে কিন্তু আমি অনেক বাধা দিলাম, আপনি আমার রাত্রিটা এখানে কিন্তু থাকতে পারতেন। যতীনদা আবার বলছে, ঠাকুর আমার যাওয়াই লাগবে, বাড়িতে অনেক বিষয় সম্পত্তি আছে, সেগুলো আপনার এখানে থাকলে কি আপনি দেখবেন, আমারই তো যেতে হবে। শ্রী শ্রী ঠাকুরের কথা যতীনদা শুনলেন না, গাড়িতে উঠে গেলেন। ঠাকুর ওপর দিকে তাকিয়ে বলছেন, কার সম্পত্তি কে দেখে, আর পরম পিতারে যার দেখার কথা, আর পরম পিতার সম্পত্তি পরম পিতা ছাড়া অন্যজন দেখবে। যতীনদা একটুখানি শুনতে পেয়ে বলেন, ঠাকুর কিছু বলছেন নাকি? ঠাকুর বলছেন, না না যতীনদা, খালি পরম পিতার কাছে প্রার্থনা করি আপনার নিয়তিটা যেন খারাপ না হয়, সাবধানে যাবেন যেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়। চলে গেলেন যতীন্দ্রনাথ দা। ঠাকুরের কথা শুনলেন না, ঠাকুরের দিকে পিছন ফিরেও তাকালেন না। বিষণ্ণ মনে শ্রী শ্রী ঠাকুর এসে ঘরের মধ্যে প্রবেশ করে গেলেন। ঠাকুরকে সবাই জিজ্ঞাসা করছেন যে রাতের খাওয়াটাও তো ঠিক মতন খেলেন না। ঠাকুর বারবার জানলা দিয়ে তাকিয়ে আছেন। তাকে তার পার্শ্বদরা জিজ্ঞাসা করছে, ঠাকুর কি এমন চিন্তা করছেন, বাইরে তো ঘুটঘুটে অন্ধকার হয়ে যাচ্ছে। ঠাকুর বলছে, ঘুটঘুটে অন্ধকারের মধ্যেও প্রত্যেকের নিয়তিটা যে আমারে পরম পিতা দেখায় দেয়, কোনখানে যে কি ঘটবে পরম পিতা তো আমারে দেখায়, আর আমি সবারে সেটাই বলি যে যে মানুষগুলো আমার কথা শোনে তারা সঠিক পথে যায়, আর যে যে মানুষগুলো আমার কথা শোনে না ভুল পথে যায়, কিন্তু পরবর্তীকালে তারা ভালো পথটা হাতড়ায়। যাই হোক, ঈশ্বরদী স্টেশনে এসে যেতেও পারলেন না। একটা খেজুর গাছের সঙ্গে যে মোটরটা এসছে সে ব্রেকটা ফেল করে গিয়ে খেজুর গাছের মধ্যে মানে গাড়িটার সঙ্গে ধাক্কা লাগালেন। আহত হয়ে গেলেন যতীন্দ্রনাথ দা। যতীন্দ্রনাথ মাথা থেকে প্রচন্ড রক্ত বেরোচ্ছে। তাকে সেখানে হাসপাতালে নিয়ে যাওয়া হলো না। শ্রী শ্রী ঠাকুর ঘরের মধ্যে চিৎকার করে ফেললেন যে এত রক্ত, এত রক্ত, আমি তো বলেইছিলাম এ যাত্রাটা যেতে না, যতীন কিন্তু আমার কথা একটুও শুনল না। শ্রী শ্রী ঠাকুর চিৎকার চিল্লামিল্লি করছেন, পার্শ্বদরা ছুটে এলো। ঠাকুর বলছেন, ওই রক্ত, ওই রক্ত মোছানোর জন্য তো কেউ লাগে, সেটাও তো কারুর নাই। এত করে পরম পিতার কথা ওরে শোনালাম, আমার কথা না শুনলে আর হ্যান্ডেলটা যদি আমার দিকে না রাখে, আমার তো কিছু করার নাই। ঠাকুর সারা রাত ধরে কাঁদছেন। যতীন্দ্রনাথ দার ডেড বডি মানে শবদাহ পরের দিন তার যারা আরো বাড়ির লোক আছেন এবং আশ্রমের প্রত্যেকটা মানুষ শব্দটা সকালবেলা চলে এলেন। শ্রী শ্রী ঠাকুর দূর থেকে তাকিয়ে বলছেন, এই দৃশ্যটা যতীন আমার কাছে আসার সাথে সাথেই আমি দেখতে পেয়েছিলাম ওর মাথার উপরে লাল হয়ে আছে। তখনই ভেবেছিলাম ওর জীবনের পরম দিনটা আজকেই ঘনিয়ে এসছে, কিন্তু হ্যান্ডেলটা যদি আমার কাছে না দেয় আমি তো কাউরে কিছু করতে পারি না। সত্যিই তাই, আমরা সদ্গুরু দীক্ষা নিয়েছি, আমরা হ্যান্ডেলটাকে মাঝে মাঝে আমাদের নিজের দিকে রাখি, অহংটাকে প্রকাশ করি। আর যদি আমরা পরম পিতার উপর সম্পূর্ণ ন্যস্ত করি তাহলে কিন্তু আমাদের বাঁচা বাড়া সার্থক হবে একদম। যাই হোক, সময়টাও প্রায় চলে আসছে, আর একদিন না বলবো। আমাদের এইখানে একটি মায়ের হয়েছে, কিডনিটা খারাপ হয়ে গেছে। ডাক্তার আজকে একটি এই গত কদিন আগে মাতৃ সম্মেলনে তিনি গল্পটা বলেছিলেন, আমি সেখানে মাইক সেট করছিলাম, শুনতে পাচ্ছিলাম। ডাক্তার নাকি তার স্বামীকে ছেলেকে বলছেন যে লুকিয়ে লুকিয়ে আপনার স্ত্রী কিন্তু একটা কিডনি ড্যামেজ হয়েছে, অপারেশন করাবেন, কিন্তু শরীরটা কিন্তু ভালো না, যে কোনো সময় কিছু ঘটতে পারে। মা নাকি শুনতে পেয়ে ডাক্তারকে ডেকে বলছেন, আপনি অপারেশন করান, আমি জানি ঠাকুর আমারে আছে, তিনি রাখতে পারলে রাখবে, না রাখতে পারলে রাখবেন না। ডাক্তার নাকি তার বরকে বলছে, আপনার বউয়ের এত সাহস। যাই হোক, অপারেশন করা হয়েছে, 1.5 মাস হাঁটতে চলতে পারতো না, এখন সে সব জায়গায় হেঁটে যায়। মোদ্দা কথা হলো, আমরা বিশ্বাস রেখে তার উপরে আমাদের ছাড়তে হবে। তাই তো তার তুকগুলো যদি আমরা মানতে পারি, মানার মধ্য থেকে বিশ্বাসটা আমার পাকা হবে, আর পাকা হলেই আমরা প্রিয় পরমের প্রতি অমোঘ টান অকাট্য ভালোবাসায় জড়িয়ে যাব, আর তখনই পরম পিতার আশীর্বাদ আমাদের মাথার উপর বর্ষিত হবে। তাই আসুন আমরা প্রিয় পরমকে বিশ্বাস করে আমার হৃদয় মন্দিরে তাকে প্রতিষ্ঠা করে আমার জীবনের চলার হ্যান্ডেলটা আমি যাকে চালক রূপে পরিগণিত করেছি তার দিকে আমি ছেড়ে দিই। আমি জানি আমার প্রিয় পরম কখনো ভালো ছাড়া মন্দ করবে না। আর আমরাও আমার প্রিয় পরমকে কি করে খুশি রাখবো, আনন্দে রাখবো, আর হই হুল্লোড়ের মধ্যে আমিও তাকে নিয়ে মেতে থাকবো। এইটা নিয়ে আমরা চললে আমরা ভালো থাকবো, আমাদের পরবর্তী মানে জেনারেশন তারাও সুন্দর করে আমরা এগিয়ে যেতে পারবো। এখানে উপস্থিত প্রত্যেকের মঙ্গল কামনা করি, সবাই খুব ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।